আজকের ভিডিওতে এই মাদারবোর্ডটির সাথে আপনারা core i five processor free পেয়ে যাচ্ছেন। এটাতে আপনারা চারটা র্যাম স্লট পাবেন। এখানে ফোর জিবি করে ষোলো জিবি লাগানো হয়েছে। আপনারা চাইলে এইট জিবি করে বত্রিশ জিবি পর্যন্ত এটাতে ইউজ করাতে পারবেন। আপনারা যারা রেগুলার আমাদের ভিডিও দেখেন তারা জানেন যে প্রতিটা ভিডিওতেই আমরা কিছু ডিসকাউন্ট এবং কিছু প্রোডাক্ট ফ্রি দিয়ে থাকি। আজকেও আপনারা কিছু মাদারবোর্ডের সাথে ডিসকাউন্ট পেয়ে যাবেন। আপনারা যারা এই মাদারবোর্ডগুলো কালেকশন করতে চান তারা সরাসরি শপে চলে আসতে পারেন। এরপরে যে মাদারবোর্ডটি দেখবো, এই মাদারবোর্ডটিতে আজকে আপনারা ডিসকাউন্ট প্রাইজে পেয়ে যাবেন। যারা মূলত হাই রেজলিউশনের ফাইল ট্রান্সফার করেন তাদের জন্যই মূলত এই টাইপ সি পোর্টগুলো অ্যাভেলেবেল করে। দেখুন, ডাইনোসরের লোগোটা একদম খোদাই করে ডিজাইন করা হয়েছে। Core i three seven generation processor plus eight G B RAM সহকারে এই মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে একদম লাইক নিউ ফ্রেশ, এখনো নতুনের মতো গ্লেজ মারছে। এটা হচ্ছে অ্যাজরক ব্র্যান্ডের Z ninety seven Extreme four মডেলের একটি মাদারবোর্ড। এরপরে যে মাদারবোর্ডটি দেখবো, এই মাদারবোর্ডের সাথে আপনারা দুই হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন আজকের ভিডিওতে। টোটাল এই প্যাকেজটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন অনলি পনেরোশো টাকায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক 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 ভালো আছেন। আমি আছি বাঙ্গাল আলামিন আর আপনারা দেখছেন Alamin computer sales and service YouTube channel. বরাবরের মতো আজকেও নিয়ে এসেছি কিছু কম্বো প্যাকেজের মাদারবোর্ড, যেগুলোর সাথে কুলিং ফ্যান, প্রসেসর, এমনকি গেমিং র্যাম ইনক্লুড লাগানো থাকবে। আপনারা শুধু নিয়ে কেচিং এ ফিট করে এসএসডি অথবা হার্ড ডিস্কে উইন্ডোজ রান করে চালাতে পারবেন। এখানে লো কনফিগার থেকে শুরু করে হাই কনফিগারের সব ধরনের মাদারবোর্ড এ টু জেড এই ভিডিওতে আলোচনা করা হবে। আপনারা যারা রেগুলার আমাদের ভিডিও দেখেন তারা জানেন যে প্রতিটা ভিডিওতেই আমরা কিছু ডিসকাউন্ট এবং কিছু প্রোডাক্ট ফ্রি দিয়ে থাকি। আজকেও তার ব্যতিক্রম নয়। আজকেও আপনারা কিছু মাদারবোর্ডের সাথে ডিসকাউন্ট পেয়ে যাবেন। তাই সম্পূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। দেখতেই পাচ্ছেন আমার সামনে কিছু হিউজ পরিমাণ ইউজ মাদারবোর্ড কালেকশন। এই মাদারবোর্ডগুলোর প্রাইস কত, কিভাবে আমাদের থেকে কালেকশন করবেন, শপের লোকেশন কোথায়, সম্পূর্ণ এই ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমে আমরা যে মাদারবোর্ডটি দেখব এটা হচ্ছে ইন্টেল ব্র্যান্ডের। এটাতে আপনারা র্যাম স্লট পেয়ে যাবেন দুইটি। দেখুন, একদম ফুল ফ্রেশ লাইক নিউ কন্ডিশনের মাদারবোর্ড। এটাতে আপনারা dual core processor plus cooling fan এবং ফোর জিবি একটা গেমিং র্যাম সহকারে এই মাদারবোর্ডটার প্রাইস ধরা হয়েছে অনলি দুই হাজার পাঁচশো টাকা। যারা মূলত ইউটিউব দেখা, টাইপিং করা, এরপর ফটোশপের টুকটাক কাজ করবেন তাদের জন্য এই মাদারবোর্ডটি বেস্ট চয়েস হবে। ইন্টেলের এই মাদারবোর্ডে আপনারা চারটা সাতা পোর্টের পাশাপাশি চারটা ইউএসবি পোর্ট এমনকি ভিজিএ পোর্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনারা যারা এই মাদারবোর্ডটি কালেকশন করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন করতে পারেন। এরপরে যে মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে আসুস ব্র্যান্ডের। এটার মডেল নাম্বার হচ্ছে P eight H sixty one M L X plus মডেলের একটি মাদারবোর্ড। এটা হচ্ছে মূলত সেকেন্ড এবং থার্ড জেনারেশন প্রসেসর সাপোর্ট করবে। এটাতে core i three, core i five, core i seven চালাতে পারবেন। দেখুন মাদারবোর্ডটার কন্ডিশন একদম like new full fresh condition. এটাতে আপনারা দুইটা র্যাম স্লটের পাশাপাশি চারটা সাতা পোর্ট এবং চারটা ইউএসবি পোর্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই মাদারবোর্ডটির সাথে আপনারা core i three third generation এবং গেমিং জি স্কেলের ফোর জিবি ষোলোশো বাসের একটি র্যাম পেয়ে যাবেন। এই মাদারবোর্ডটি দিয়ে আপনারা Photoshop, Microsoft Excel, PowerPoint, browsing, freelancing সব ধরনের কাজই সুন্দরভাবে করতে পারবেন। দেখুন একদম লাইক নিউ ফ্রেশ কন্ডিশন।
এরপর আমরা যেই মাদারবোর্ডটি দেখব, এটা হচ্ছে আসুস ব্র্যান্ডের H one hundred seventy M E D three মডেলের একটি মাদারবোর্ড। এটাতে আপনারা এনভিএমই স্লট পেয়ে যাবেন। এটাতে প্রসেসর হিসেবে সেভেন জেনারেশনের কোর I three এবং ডিডিআর থ্রির ফোর জিবি একটি গেমিং র্যাম লাগানো হয়েছে। দেখুন, মাদারবোর্ডটি ফুল ফ্রেশ লাইক নিউ কন্ডিশনে রয়েছে। এটাতে পোর্ট হিসেবে আপনারা ছয়টি ইউএসবি পোর্ট, চারটি হচ্ছে ইউএসবি থ্রি পয়েন্ট জিরো এবং দুইটি ইউএসবি টু পয়েন্ট জিরো, তার পাশাপাশি ভিজিএ, এইচডিএমআই, ডিভিআই মাইনাস পোর্টগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সাতা পোর্ট পেয়ে যাবেন চারটি। আসুস ব্র্যান্ডের একশো সত্তর মডেলের motherboard, core i three seven জেনারেশনের প্রসেসরের পাশাপাশি ফোর জিবি জি স্কিলের গেমিং র্যাম সহকারে এই মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে অনলি ছয় হাজার টাকা। ছয় হাজার টাকা দিয়েই এই এম ডট টু সাপোর্টেড মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে কালেকশন করতে পারবেন। আজকের ভিডিওতে এই মাদারবোর্ডটির সাথে আপনারা core i five processor free পেয়ে যাচ্ছেন। এই মাদারবোর্ডের মডেল হচ্ছে Asus P seven H fifty five M E S B three মডেলের একটি মাদারবোর্ড। এটাতে প্রথম জেনারেশনের core i three, core i five, core i seven use করতে পারবেন। এই ফিফটি ফাইভ মডেলের মাদারবোর্ডের সাথে আপনারা জি স্কিলের একটি র্যাম সহকারে এই মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে অনলি তিন হাজার সাতশো টাকা এবং এই মাদারবোর্ডের সাথে আপনারা কোর I ফাইভের প্রসেসর একদম ফ্রি হিসেবে পেয়ে যাবেন। যাদের এই মাদারবোর্ডগুলো প্রয়োজন তারা দ্রুতই আমাদের WhatsApp এবং ইউটিউবে কমেন্ট করতে হবে, তা না হলে এই ধরনের মাদারবোর্ড ইউটিউবে আপলোড করার সাথে সাথেই সেল হয়ে যায়। এটাতে আপনারা ছয়টা সাতা পোর্টের পাশাপাশি চারটা র্যাম স্লট ফোর জিবি করে ষোলো জিবি ইউজ করতে পারবেন। তাছাড়া এইচডিএমআই, ভিজিএ পোর্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরপরে যে মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে এমএসআই ব্র্যান্ডের H eighty one M P thirty three মডেলের একটি মাদারবোর্ড। এটাতে আপনারা ফোর জেনারেশনের core i three, core i five, core i seven processor use করতে পারবেন। এইট জিবি করে ষোলো জিবি র্যাম এটাতে ইউজ করতে পারবেন। এই মাদারবোর্ডটিতে লাগানো হয়েছে কোর I থ্রির four generation three point six zero গিগাহার্টসের একটি হাই কনফিগারের প্রসেসর, পাশাপাশি জি স্কেলের ষোলোশো বাসের একটি গেমিং হেডসিন আলা র্যাম। এটাতে আপনারা পোর্ট হিসেবে ছয়টি ইউএসবি পোর্ট পেয়ে যাবেন। তাছাড়াও ভিজিএ এবং চারটি সাতা পোর্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই core i three three point six zero এবং গেমিং র্যাম সহকারে এই মাদারবোর্ডটার প্রাইস ধরা হয়েছে তিন হাজার আটশো টাকা। তিন হাজার আটশো টাকা দিয়েই এই গেমিং র্যাম সহকারে এই মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে কালেকশন করতে পারবেন। এরপরে যে মাদারবোর্ডটি দেখবো এই মাদারবোর্ডটিতে আজকে আপনারা ডিসকাউন্ট প্রাইজে পেয়ে যাবেন। এই মাদারবোর্ডে লাগানো হয়েছে কোর I seven second জেনারেশনের প্রসেসরের পাশাপাশি জি স্কেলের ফোর জিবি ষোলোশো বাসের একটি র্যাম। দেখুন মাদারবোর্ডটি ফুল ফ্রেশ কন্ডিশনে। এই মাদারবোর্ডটার প্রাইস ধরা হয়েছে সাত হাজার পাঁচশো টাকা, কিন্তু আজকের ভিডিও ডিসকাউন্ট প্রাইস হিসেবে কোর I seven second জেনারেশনের প্রসেসরের পাশাপাশি ফোর জিবি র্যাম সহকারে এবং আসুসের সেভেন্টি ফাইভ মডেল এই কম্বো প্যাকেজটির প্রাইস ধরা হয়েছে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। দেখুন full fresh like new condition. যারা নিতে চান আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারেন। এরপর যে মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে গিগাবাইট ব্র্যান্ডের G A Z ninety seven H D three মডেলের একটি মাদারবোর্ড। দেখুন মাদারবোর্ডের কন্ডিশন একদম লাইক নিউ ফ্রেশ কন্ডিশন। এটাতে লাগানো হয়েছে কোর I five এর ফোর জেনারেশন প্রসেসর প্লাস হচ্ছে ফোর জিবি একটি র্যাম। এই মাদারবোর্ডে আপনারা এক্সট্রা যে ফিচারগুলো রয়েছে এটাতে আপনারা দুইটা গ্রাফিক্স কার্ড স্লটের পাশাপাশি দুইটা পিসিআই স্লট এবং দুইটা পিসিআই স্লট, তাছাড়াও ছয়টা সাতা পোর্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এইট জিবি করে বত্রিশ জিবি পর্যন্ত এটাতে র্যাম ইউজ করাতে পারবেন, প্লাস ছয়টা U S B port, H D M I, V G A port available পেয়ে যাবেন। কোর I five four জেনারেশনের পাশাপাশি ফোর জিবি র্যাম সহকারে এই মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে অনলি ছয় হাজার টাকা। এই মাদারবোর্ড দিয়ে আপনারা ফ্রি ফায়ার একদম খুব স্মুথলি ভাবে খেলতে পারবেন। এরপর আমরা যে মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে গিগাবাইট ব্র্যান্ডের G A B seventy five M S D three মডেলের একটি মাদারবোর্ড। এটাতে প্রসেসর হিসেবে কোর I five এর থার্ড জেনারেশন প্লাস হচ্ছে ফোর জিবি জি স্কেলের ষোলোশো বাসের একটি র্যাম। এটাতে পোর্ট হিসেবে আপনারা ছয়টি U S B port, H D M I, V G A port available পেয়ে যাবেন। Core i five third generation plus gaming RAM সহকারে এই মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে অনলি পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা দিয়েই এই গিগাবাইটের মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে কালেকশন করতে পারবেন। এরপরে যে মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে মূলত গিগাবাইটের G A Z one hundred seventy X U D three মডেলের একটি মাদারবোর্ড। যারা মূলত ইউডি মডেলের গিগাবাইটের ইউজ করেছেন তারা জানেন যে এই মাদারবোর্ডগুলোর কন্ডিশন পাওয়ারফুল এবং ওয়েট হয়ে থাকে। এই মাদারবোর্ডে আপনারা দুইটি এম ডট টু স্লট পেয়ে যাবেন, চারটা র্যাম স্লট পেয়ে যাবেন। এটাতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে কোর I five এর সেভেন জেনারেশনের প্রসেসর প্লাস হাইনিক্স চিপসেটের বত্রিশশো মেগাহার্টসের একটি এইট জিবি র্যাম। এই মাদারবোর্ডটার প্রাইস ধরা হয়েছে অনলি বারো হাজার টাকা। বারো হাজার টাকা দিয়েই এই গেমিং ইউডি থ্রি মডেলের মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে কালেকশন করতে পারবেন। এটাতে টাইপ সি এবং H D M I, V G A, multi sound available রয়েছে। যারা মূলত হাই রেজলিউশনের ফাইল ট্রান্সফার করেন তাদের জন্যই মূলত এই টাইপ সি পোর্টগুলো অ্যাভেলেবেল করে। হাই কনফিগারের ফাইল ট্রান্সফারের সময় এই টাইপ সি পোর্টটি অনেকটাই কার্যকরী। এরপরে যে মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে আসুস ব্র্যান্ডের B eighty five M K plus মডেলের একটি মাদারবোর্ড। এটাতেও ফোর জিবি র্যামের পাশাপাশি কোর I five এর ফোর জেনারেশনের প্রসেসর এটাতে ইউজ করা হয়েছে। পোর্ট হিসেবে আপনারা U S B, V G A, D V I minus port available পেয়ে যাবেন। ফোর জেনারেশনের Core i five processor plus four G B RAM সহকারে এই মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার পাঁচশো টাকা দিয়েই এই গেমিং র্যাম সহকারে কোর I five এর ফোর জেনারেশন প্রসেসর প্লাস মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে কালেকশন করতে পারবেন। এরপরে যে মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে অ্যাজরক ব্র্যান্ডের Fatality H eighty seven performance মডেলের একটি মাদারবোর্ড। এটাতে আপনারা ডুয়েল এইচডিএমআই, তাছাড়াও U S B port, multi sound available পেয়ে যাবেন। এটাতে প্রসেসর হিসেবে Core i three four generation plus four four eight G B RAM এটাতে ইউজ করা হয়েছে। সম্পূর্ণ এই প্যাকেজটি আপনারা আমাদের থেকে নিতে পারবেন অনলি ছয় হাজার পাঁচশো টাকায়। এরপরে যে মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে গিগাবাইট ব্র্যান্ডের G A H eighty one M S two P V মডেলের একটি মাদারবোর্ড। এটাতে প্রসেসর হিসেবে Core i three four generation plus দুইটা গেমিং র্যাম লাগানো হয়েছে four four eight G B. Port হিসেবে U S B three plus U S B two অর্থাৎ ছয়টা ইউএসবি পোর্ট পেয়ে যাবেন। এইট জিবি র্যাম এবং Core i three four generation processor সহ এই মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকা দিয়ে আপনারা এই গিগাবাইটের মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে কালেকশন করতে পারবেন। এরপর আমরা যে মাদারবোর্ডটি দেখবো এটার সাথেও আপনারা প্রসেসর ফ্রি পেয়ে যাচ্ছেন। তাই সম্পূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকুন। মাঝখানে আরো অনেক মাদারবোর্ডের সাথেও ডিসকাউন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। এই মাদারবোর্ডে ফোর জিবি একটি র্যাম প্লাস হচ্ছে ফিফটি ফাইভ মডেলের মাদারবোর্ড। এই মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে অনলি একুশশো টাকা। প্লাস এই মাদারবোর্ডের সাথে আপনারা কোর I three প্রসেসরটি একদম ফ্রি পেয়ে যাচ্ছেন। যাদের এই মাদারবোর্ডটি প্রয়োজন তারা সরাসরি ফোন দিয়ে অর্ডার করতে পারবেন।
এরপর আমরা যে মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে এমএসআই ব্র্যান্ডের। এটার মডেল নাম্বার হচ্ছে M S I Z eighty seven G D sixty five gaming মডেলের একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডে মূলত চারটি গেমিং র্যাম এটাতে লাগানো হয়েছে, ফোর জিবি করে চারটাতে ষোলো জিবি র্যাম এটাতে ব্যবহার করা হয়েছে এবং কোর I three four জেনারেশনের থ্রি পয়েন্ট সিক্স জিরো গিগাহার্টসের প্রসেসর এটাতে লাগানো হয়েছে। দেখুন, ডাইনোসরের লোগোটা একদম খোদাই করে ডিজাইন করা হয়েছে। এটাতে আপনারা চারটা র্যাম স্লট পাবেন। এখানে ফোর জিবি করে ষোলো জিবি লাগানো হয়েছে। আপনারা চাইলে এইট জিবি করে বত্রিশ জিবি পর্যন্ত এটাতে ইউজ করাতে পারবেন। পাশাপাশি এটাতে এম সাতা এসএসডি সকেট রয়েছে এবং মাল্টি সাউন্ড ছয়টি U S B port, V G A, H D M I port available রয়েছে। তাছাড়াও এবি আউট করতে পারবেন। এটাতে আটটা সাতা পোর্ট রয়েছে। তো দেখুন, এই গেমিং সিরিজের মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে অনলি ছয় হাজার টাকা। ছয় হাজার টাকা দিয়েই এই গেমিং মডেলের মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে কালেকশন করতে পারবেন। সাথে রয়েছে core i three four generation plus চারটি গেমিং র্যাম। এরপর আমরা যে মডেলের মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে এমএসআই ব্র্যান্ডের B eighty five M E forty five মডেলের একটি মাদারবোর্ড। এটাতে ফোর জেনারেশনের core i five plus four four eight G B দুইটা র্যাম এটাতে ইউজ করা হয়েছে। পোর্ট হিসেবে আপনারা U S B three, H D M I, V G A, D V I, sound port available পেয়ে যাবেন। প্লাস গ্রাফিক্স কার্ড স্লট এটাতে আপনারাও চাইলে ইউজ করতে পারেন। কোর I five এর four generation plus eight G B RAM সহকারে এই মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে অনলি ছয় হাজার পাঁচশো টাকা। এরপরে যে মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে ইসোনিক ব্র্যান্ডের। এটা মডেল নাম্বার হচ্ছে জি ফোরটি ওয়ান এম মডেলের একটি মাদারবোর্ড। এটাতে প্রসেসর লাগানো হয়েছে ডুয়েল কোর, পাশাপাশি জি স্কেলের ফোর জিবি একটি র্যাম লাগানো হয়েছে। এই মাদারবোর্ডটার প্রাইস ধরা হয়েছে অনলি পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা দিয়ে এই জি স্কেলের গেমিং র্যামের পাশাপাশি ডুয়েল কোর প্রসেসর দিয়ে ফোরটি ওয়ান মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে কালেকশন করতে পারবেন। এরপর আমরা যে মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে গিগাবাইট ব্র্যান্ডের G H one one zero M S two P V D D R three মডেলের একটি মাদারবোর্ড। এটাতে কোর I three seven জেনারেশনের প্রসেসর ইউজ করা হয়েছে, প্লাস এইট জিবি একটি র্যাম ইউজ করা হয়েছে। এইট জিবি র্যাম এবং কোর I three processor সহ এই মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে অনলি ছয় হাজার তিনশো টাকা। ছয় হাজার তিনশো টাকা দিয়ে এই একশো দশ মডেল অর্থাৎ six seven generation processor supported মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এরপর যে মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে আসুস ব্র্যান্ডের H one hundred seventy M মডেলের একটি মাদারবোর্ড। এটাতে জি স্কেলের ফোর জিবি করে চারটা ষোলো জিবি র্যাম এটাতে ইউজ করা হয়েছে এবং এটাতে প্রসেসর হিসেবে কোর I ফাইভের সিক্স জেনারেশন প্রসেসর লাগানো হয়েছে। পোর্ট হিসেবে আপনারা ইউএসবি ছয়টি পোর্ট, তাছাড়াও ভিজিএ, এইচডিএমআই পোর্ট অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। Core i five six generation এবং ষোলো জিবি গেমিং র্যাম সহকারে এই মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে অনলি নয় হাজার টাকা। এটা দিয়ে আপনারা এক্সট্রিম লেভেলের কাজগুলো সুন্দরভাবে করতে পারবেন। এরপর যে মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে ইসোনিক ব্র্যান্ডের। এটার মডেল নাম্বার হচ্ছে ইসোনিক এইচ সিক্সটি ওয়ান এম মডেলের একটি মাদারবোর্ড। এটাতে আপনারা চারটা ইউএসবি পোর্ট, পাশাপাশি V G A, H D M I, sound port available পেয়ে যাবেন চারটা সাতা পোর্টের পাশাপাশি এবং এটাতে একটি ফোর জিবি জি স্কেলের গেমিং র্যাম ব্যবহার করা হয়েছে এবং কোর I three third জেনারেশনের প্রসেসর এটাতে লাগানো হয়েছে। এটার প্রাইস ধরা হয়েছে অনলি পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা দিয়েই core i three third gen plus four G B gaming RAM সহকারে এটা কালেকশন করতে পারবেন।
এরপর আমরা যে মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে এমএসআই ব্র্যান্ডের B one hundred fifty gaming M three মডেলের একটি মাদারবোর্ড। দেখুন একদম ডাইনোসর গেমিং লোগো এটাতে ডিজাইন করা হয়েছে। এটাতে আপনারা Core i three seven generation processor plus eight G B RAM এটাতে লাগানো হয়েছে এবং পোর্ট হিসেবে আপনারা multi sound U S B three H D M I D V I minus port available পেয়ে যাবেন। Core i three seven generation processor plus eight G B RAM সহকারে এই মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে অনলি নয় হাজার টাকা। নয় হাজার টাকা দিয়েই এই গেমিং মডেলের মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে কালেকশন করতে পারবেন। আমাদের প্রতিটা মাদারবোর্ডের সাথে অরিজিনাল আইওসেল যে ব্যাকসেলটা রয়েছে সেটা আপনারা পেয়ে যাবেন। এরপরে যে মাদারবোর্ডটি দেখবো এটার মডেল নাম্বার হচ্ছে M S I H eighty one M E thirty five V two মডেলের একটি মাদারবোর্ড। এটাতে আপনারা পোর্ট হিসেবে V G A, D V I minus, H D M I, U S B three, U S B two port available পেয়ে যাবেন। এটাতে প্রসেসর হিসেবে Core i three four generation plus একটি গেমিং ফোর জিবি র্যাম এটাতে ইউজ করা হয়েছে। Core i three four generation processor পাশাপাশি ফোর জিবি র্যাম সহকারে এই মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে অনলি চার হাজার টাকা। চার হাজার টাকা দিয়ে এই মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে কালেকশন করতে পারবেন। এরপরে যে মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে ইন্টেলের জি থার্টি ওয়ান মডেলের একটি মাদারবোর্ড। এটাতে প্রসেসর হিসেবে dual core plus two two four G B RAM এটাতে ব্যবহার করা হয়েছে। টোটাল এই প্যাকেজটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন অনলি পনেরোশো টাকায়। এরপরে যে মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে আসুস ব্র্যান্ডের, এটার মডেল নাম্বার হচ্ছে জেড এইটটি সেভেন এ মডেলের একটি মাদারবোর্ড। এটাতে পোর্ট হিসেবে multi sound, U S B three, H D M I, mini H D M I, V G A, D V I port available পেয়ে যাবেন। এটাতে র্যাম স্লট রয়েছে চারটি, আমরা দুইটা র্যাম এটাতে লাগানো হয়েছে ফোর ফোর এইট জিবি এবং তিনটা গ্রাফিক্স কার্ড স্লট এটাতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং সাতা পোর্ট পেয়ে যাবেন ছয়টি। এটাতে কোর I seven four জেনারেশনের প্রসেসর ইউজ করা হয়েছে, পাশাপাশি four four eight G B RAM এটাতে লাগানো হয়েছে। কোর I seven four জেনারেশনের প্রসেসর এবং এইট জিবি র্যাম সহকারে এই মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে দশ হাজার পাঁচশো টাকা। দশ হাজার পাঁচশো টাকা দিয়েই এই এক্সট্রিম লেভেলের মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে কালেকশন করতে পারবেন। সাথে পেয়ে যাবেন কোর I seven four জেনারেশনের processor plus gaming four G B four G B দুইটা র্যাম পেয়ে যাবেন। এরপর যে মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে অ্যাজরক ব্র্যান্ডের, এটার মডেল নাম্বার হচ্ছে B eighty five M pro four মডেলের মাদারবোর্ড। যারা মূলত অ্যাজরক মডেলের মাদারবোর্ড ইউজ করেন তারা জানেন প্রো ফোর মডেলের মাদারবোর্ডটা কতটা হেভি হয়ে থাকে। এটাতে আপনারা র্যাম হিসেবে ফোর জিবি করে দুইটা কোর্সিয়ারের র্যাম পেয়ে যাবেন, প্লাস এটাতে H D M I, U S B three, U S B two multi sound available পেয়ে যাবেন। এটাতে Core i three four generation processor use করা হয়েছে। ফোর জেনারেশনের Core i three processor plus eight G B RAM সহকারে এই মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। পরবর্তীতে চাইলে আপনারা এটাতে আরও এইট এইট ষোলো জিবি র্যামও ইউজ করতে পারবেন। এরপর আমরা যে মাদারবোর্ডটি দেখব, দেখুন মাদারবোর্ডের কন্ডিশন একদম লাইক নিউ ফ্রেশ, এখনও নতুনের মতো গ্লেজ মারছে। এটা হচ্ছে অ্যাজরক ব্র্যান্ডের Z ninety seven Extreme four মডেলের একটি মাদারবোর্ড। এটাতে আমরা কোর I five four জেনারেশনের প্রসেসরের পাশাপাশি হাইপার এক্স ষোলোশো বাসের এইট জিবি একটি র্যাম এটাতে লাগানো হয়েছে। এটাতে সাতা পোর্ট পেয়ে যাবেন আটটি প্লাস চারটা র্যাম স্লট এইট জিবি করে বত্রিশ জিবি পর্যন্ত আপনারা চাইলে আপডেট করতে পারবেন এবং multi sound plus H D M I, V G A display, U S B three, U S B two, P S two, LAN port সব ধরনের পোর্ট এটাতে অ্যাভেলেবেল রয়েছে।
যারা মূলত কেচিং ছাড়া বাইরে ইউজ করতে চান তাদের জন্য মূলত এখানে দুইটা সুইচ এখানে অন অফ করার জন্য দিয়েছে। আপনারা চাইলে টেবিলের উপরে রেখেও আপনারা মাদারবোর্ডটি অন করে কাজ করতে পারবেন। মাদারবোর্ডটি খুবই হেভি ওয়েট। কোর I ফাইভের ফোর জেনারেশনের প্রসেসরের পাশাপাশি এইট জিবি র্যাম সহকারে এই এক্সট্রিম লেভেলের মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে অনলি দশ হাজার পাঁচশো টাকা। দশ হাজার পাঁচশো টাকা দিয়েই এই মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে কালেকশন করতে পারবেন। এরপরে যে মাদারবোর্ডটি দেখব, এই মাদারবোর্ডের সাথে আপনারা দুই হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন আজকের ভিডিওতে। এই মাদারবোর্ডের মডেল নম্বর হচ্ছে Gigabyte G one Sniper B seven, অর্থাৎ ফোর জেনারেশন প্রসেসর সাপোর্টেডের একটি মাদারবোর্ড। এটাতে আপনারা ফোর জেনারেশনের Core i three, Core i five, Core i seven processor use করতে পারবেন, প্লাস এইট জিবি করে বত্রিশ জিবি পর্যন্ত র্যাম এটাতে ইউজ করতে পারবেন। এটাতে Core i five processor plus eight G B RAM সহকারে এই মডেলের মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে অনলি দশ হাজার টাকা। কিন্তু আজকের ভিডিওর দুই হাজার টাকা ডিসকাউন্টের কারণে এই মাদারবোর্ডটা রাখা হবে অনলি আট হাজার টাকায়। যারা নিতে চান আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন। এরপর আমরা যে মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে আসুস ব্র্যান্ডের V eighty five pro gamer মডেলের একটি মাদারবোর্ড। দেখুন একদম গেমিং লোগো এগুলোতে ডিজাইন করা হয়েছে। এইটাতে প্রসেসর হিসেবে Core i five four generation plus ষোলো জিবি র্যাম কম্বো। এই মাদারবোর্ডটার প্রাইস ধরা হয়েছে অনলি আট হাজার সাতশো টাকা। আট হাজার সাতশো টাকা দিয়েই এই গেমিং মডেলের মাদারবোর্ড ষোলো G B RAM Core i five processor সহ নিতে পারবেন। এরপরে যেই মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে গিগাবাইট ব্র্যান্ডের, এটার model number G A Z ninety seven M X gaming five মডেলের একটি মাদারবোর্ড। এটাতে four four eight G B RAM এটাতে লাগানো হয়েছে এবং কোর I ফাইভের ফোর জেনারেশন প্রসেসর এটাতে লাগানো হয়েছে। এইটাতে পোর্ট হিসেবে multi sound U S B three point two, U S B three point three plus V G A এবং এইচডিএমআই পোর্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কোর I five processor এবং এইট জিবি র্যাম সহকারে এই মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে আট হাজার পাঁচশো টাকা। এরপর যে মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে এমএসআই ব্র্যান্ডের B eighty five G forty three gaming মডেলের একটি মাদারবোর্ড। এটাতেও four four eight G B G স্কেলের গেমিং র্যাম লাগানো হয়েছে, plus Core i seven four generation processor এটাতে ইউজ করা হয়েছে। Core i seven four generation processor plus eight G B RAM সহকারে এই গেমিং মডেলের মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে দশ হাজার সাতশো টাকা। দশ হাজার সাতশো টাকা দিয়েই এই gaming Core i seven four generation plus eight G B RAM আমাদের থেকে নিতে পারবেন। এটাতে multi sound, D V I, H D M I, V G A port available পেয়ে যাবেন। এরপর আমরা যে মাদারবোর্ডটি দেখব আজকের ভিডিওতে এই মাদারবোর্ডটিও আপনারা ডিসকাউন্ট প্রাইজে পেয়ে যাবেন। এটা হচ্ছে অ্যাজরক ব্র্যান্ডের H ninety seven M pro four মডেলের একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডটি আপনারা মিনি কেচিং সব ধরনের মাদারবোর্ডে ইউজ করতে পারবেন, কারণ এটা হচ্ছে মিনি এটিএক্স মডেলের মাদারবোর্ড। এটাতে প্রসেসর হিসেবে Core i three four generation plus eight G B একটি র্যাম এটাতে ব্যবহার করা হয়েছে। ডিসকাউন্ট প্রাইস দিয়ে এই মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে অনলি পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা দিয়েই এই মাদারবোর্ডটি আপনারা আমাদেরকে কালেকশন করতে পারবেন। এইট জিবি র্যামের পাশাপাশি কোর I three four জেনারেশনের একটি প্রসেসর লাগানো আছে। এরপরে যে মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে গিগাবাইটের G one Sniper V seven মডেলের একটি মাদারবোর্ড। যারা মূলত গেম পাগল তারা জানেন যে এই মাদারবোর্ডটা গেম খেলার জন্য কতটা কার্যকরী। এই মাদারবোর্ডটি যখন অন করবেন তখন এই সাইড দিয়ে জি ওয়ান স্নাইপার এখানে লাইট জ্বলবে। এই মাদারবোর্ডে কোর I five six জেনারেশনের পাশাপাশি চব্বিশশো মেগাহার্টসের হাইপার্স ব্র্যান্ডের একটি র্যাম এটাতে ইউজ করা হয়েছে। এটাতে আপনারা একটি এনভিএমই স্লট, তাছাড়াও multi sound, U S B three, U S B two, H D M I, D V I minus, তাছাড়াও ওয়্যারলেস চালানোর জন্য ওয়্যারলেস ল্যানটা এটাতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এইট জিবি র্যাম পাশাপাশি কোর I five six জেনারেশনের প্রসেসর সহকারে এই মাদারবোর্ডটার প্রাইস ধরা হয়েছে অনলি নয় হাজার টাকা। নয় হাজার টাকা দিয়ে এই প্যাকেজটা আপনারা আমাদের থেকে কালেকশন করতে পারবেন। আজকের ভিডিওর সর্বশেষ যে মাদারবোর্ডটি দেখাবো এটা হচ্ছে আসুস ব্র্যান্ডের Z one hundred seventy deluxe মডেলের একটি মাদারবোর্ড। মাদারবোর্ডটির ওয়েট খুবই হেভি। এটাতে আপনারা multi sound, type C, WiFi built in, H D M I display, double LAN, পাশাপাশি আরও তিনটা গ্রাফিক্স কার্ড স্লট পেয়ে যাবেন। তাছাড়াও analyzer display plus power switch, N V M E slot available পেয়ে যাবেন। এই মাদারবোর্ডটি দিয়ে আপনারা মূলত সব ধরনের কাজ অনায়াসে সুন্দরভাবে করতে পারবেন। এইটাতে প্রসেসর হিসেবে কোর I সেভেনের সিক্স জেনারেশনের কে সিরিজ প্রসেসর ইউজ করা হয়েছে। ফোর গিগাহার্টসের প্রসেসর প্লাস বত্রিশশো মেগাহার্টসের এইট এইট ষোলো জিবি দুইটা র্যাম এটাতে ইউজ করা হয়েছে। কোর I সেভেনের সিক্স জেনারেশনের কে সিরিজ প্রসেসর এবং ষোলো জিবি র্যাম সহকারে এই মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে অনলি আঠারো হাজার টাকা। যাদের এই মাদারবোর্ডটি প্রয়োজন তারা আমাদের WhatsApp নম্বরে যোগাযোগ করতে পারেন অথবা চাইলে সরাসরি ফোন করতে পারেন। আপনারা যারা এতক্ষণ আমাদের ভিডিওটা কন্টিনিউ করেছেন তারা হয়তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার এবং আমাদের শপের অ্যাড্রেসটি পেয়ে গেছেন। তাও আমি আপনাদের শপের অ্যাড্রেসটা মুখে বলে দিচ্ছি। এটা হচ্ছে দক্ষিণ পীরেরবাগ, আমতলা বাজার, ষাট ফিট রোড, ঢাকা মিরপুর দুই। আপনারা যারা এই মাদারবোর্ডগুলো কালেকশন করতে চান তারা সরাসরি শপে চলে আসতে পারেন, অথবা যারা ঢাকার বাইরে হোম ডেলিভারির মাধ্যমে নিতে চান আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে WhatsApp নাম্বার দেওয়া plus imo number, direct phone করেও আপনারা অর্ডার করতে পারবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।